সত্যি বলো, তুমি কাজ করতে পারো?
হুম, আমি সবই পারি। আরে ম্যাডাম আর সাহেব গেছে বাইরে, আর উপযুক্ত মাইয়া থিয়ে গেছে ঘরে। কি যে করতেছে মনে হয় মাথা তার ব্যক্তি ছিঁড়ছে আজকে।
না, আর টিকটক করতে একটু ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। বলার একটু ডাক দিই, ডাইকা শরীরটা একটু টিপাই, কেমন ভালো লাগতেছে না। ভোলা, ভোলা, একটু এদিকে আসো তো।
জি ম্যাডাম। হ্যাঁ আসতেছি, এই তো আমি এসে বলছি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে।
স্মরণ করার না জায়গা পাইল না, আল্লাহ জানে যে ম্যাডামের মাইয়া এটা আমরা ডাইকে আজকাল জানি কোন দুর্গতিতে ফালায়, যে বিশালের বিশাল মাইয়া এটা।
ভোলা, ভোলা, কি বললাম তোমার আমি?
জি ম্যাডাম,
তাড়াতাড়ি আসো একটু।
এই যাইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো। শরীরটা অনেক ব্যথা করতেছে, একটু ভালো লাগতেছে না। আহ, ভোলা আসতেছে না কেন এখনো? আসছো?
ম্যাডাম ডাকছেন?
জি ডাকছে। সব কথা তো সবাইকে বলা যায় না, যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলতে চাই।
না মনে করে কি আছে বলেন, আপনার ম্যাডাম না।
কারণ তুমি তো আমার কাছের ভরসা, ঠিক না?
হুম,
মানে আমার শরীরটা না ম্যাচ ম্যাচ করতেছে, একটু যদি মেসেজ করে দিতে ভালো হতো।
কি বলেন ম্যাডাম আপনি এসব? আমি আপনার বাসার চাকর।
না না এইভাবে বলো না, ঠিক আছে? এখন তো বাসায় কেউ নাই, কিছু হবে না, তুমি চলো আমার সাথে আমার রুমে চলো না একটু। আমি রিকোয়েস্ট করতেছি, তোমাকে তো কেউ কিছু বলবে না, আজকে তো বাসায়ও নাই। আমার শরীর খুব খারাপ লাগতেছে, চলো না।
জি না ম্যাডাম, এসব কি বলেন আপনি?
দেখো ভোলা, তুমি আমার কাছের মানুষ, পাশে কেউ নাই, বাবা নাই, আম্মু নাই, শুধু আমি আর তুমি। আমি এই জন্য তোমাকে সে কথাটা বলছি, ঠিক আছে? নাহলে আমি কাউকে বলতাম না। আর আমার এই শরীরটা খুব ব্যথা করতেছে, একটু মেসেজ করে দিবা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, এখনই তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা যান। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আসো না প্লিজ। হ্যাঁ আচ্ছা আসো। হ্যাঁ আমি যাচ্ছি।
ম্যাডাম, আপনার আমি বহুদিন ধরে এই চান্সটা খুঁজতেছি, কিন্তু কখনো পাই না। আজকে খালি আজকে সুযোগটা পাইছি, এই সুযোগ আজকে আজ ছাড়া করা যাবে না।
ভোলা এখনো আসতেছে না কেন? বসো, সমস্যা নাই, বসো। আচ্ছা তো ঠিক ঠিক আছে, একটু মেসেজ করে দাও আমার শরীরটা। হ্যাঁ লজ্জা পাচ্ছ কেন? তুমি তো আমার কাছের মানুষের মতনই।
না ম্যাডাম, পুরুষ মানুষ বোঝেন না, আপনার বাসার কাজের লোক।
আমি তোমাকে অনুমতি দিছি, আমার ভালো লাগতেছে না, একটু মেসেজটা করো। বাসায় তার আব্বু আম্মু নাই।
আচ্ছা ম্যাডাম, যেহেতু আপনি বলছেন, এখন যদি না করি তাহলে তো সমস্যা না।
হ্যাঁ ঠিক আছে, একটু করে দাও। হ্যাঁ ভোলা, এখানে না তো, ঘাড়ের কাছে একটু টিপো।
তাহলে
হুম, একটু আস্তে আস্তে নিচের দিকে যাও। লজ্জা পাওয়ার লজ্জা পাওয়ার কিছু নেই। হ্যাঁ হুম, ঠিক আছে। হ্যাঁ, ঠিক করে টিপো ভোলা। সত্যি ভোলা, তুমি এত সুন্দর করে মেসেজ করতে পারো। হ্যাঁ ভোলা, তুমি এত সুন্দর করে মেসেজ করতে পারো।
জি ম্যাডাম। হুম, আমি সবই পারি।
ঠিক আছে, আরেকটু উপরে আসো। তুমি লজ্জা পাবা না, ঠিক আছে?
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। কাছের মানুষ না হলে কি আর আমি তোমাকে এই কথাটা বলতাম বলো? তুমিও মনে করো যে আমি তোমার কাছের মানুষ, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। এক সাইডে টিপতেছো কেন? আর একটু দিকে আসো। হুম, ঠিক আছে। ভোলা,
জি ম্যাডাম
আরেকটা কথা বলবো?
বলেন।
একটু ভালোভাবে টিপো না।
আচ্ছা তো আপনি কি আরাম পাচ্ছেন না আমি যে টিপতেছি?
আরাম মানে এমন, মানে আমি যেরকম চাচ্ছি সেরকম পাচ্ছি না তো।
হুম, তাহলে কিভাবে?
মানে তুমি তোমার মনের মতন করে একটু দেখা দেখাতে তোমাকে একটু, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমার মনের মতন করে দাও, দেখি আমার কেমন লাগে।
ম্যাডাম আমি যে এত সুন্দর করে দিতেছি, আপনি কি হচ্ছে না?
হুম, আহ, কি বলবো, যদি তুমি মাইন্ড না করো তাহলে একটা কথা বলবো।
হ্যাঁ বলেন।
মানে আমার মনের ভিতরে যেন কেমন একটা ফিলিংস আসতেছে তোমাকে নিয়ে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা,
মানে কি বলবো, তুমি মানে বুঝতে তো পারছো না?
হ্যাঁ বুঝছি বুঝছি।
আর কি বলবো, এখন যেটা দরকার সেটা তুমি বুঝে নাও। এখন আর ভোলা, আস্তে আস্তে উপরের দিকে আসো।
জি ম্যাডাম।
হ্যাঁ, এখানে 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 আরেকটু নিচে। হ্যাঁ হ্যাঁ ভোলা, এই তো এখানে একটু টিপো। হ্যাঁ
একটু গেঞ্জি
আচ্ছা এসো, লজ্জার কিছু নাই। হ্যাঁ দিব, হ্যাঁ
এখানে দিব ম্যাডাম? এখানে দিব ম্যাডাম?
এই তুই আমি দেখা দিচ্ছি এখানে। হ্যাঁ ও সত্যি বলা, তুমি এত মজা করে মেসেজ করতে পারো।
জি madam.
I like it. ও আমি যদি জানতাম তুমি এভাবে মেসেজ করো তাহলে তো আমি তোমাকে দিয়ে মেসেজ করাইতাম। বললা এখানে একটু দিবা?
হ্যাঁ দিব
দাও। ও এখানে এখানে
ম্যাডাম। ম্যাডাম কি করতেছেন?
কিছু করতেছি না তো, সরি সরি, তুমি ঠিক আছে, তুমি রাগ করো না। হ্যাঁ তুমি তুমি কি আমি কি তোমাকে কাজের মানুষ ভাবি?
জি না ম্যাডাম।
তাহলে তুমি এমন রাগ করতেছো কেন?
ম্যাডাম আপনি জানেন কি হলো বেশি
তুমি রাগ করছো?
আপনাদের লজ্জা লাগে না?
দেখো এখানে আমি আর তুমি আর কেউ নেই, আমার ভালো লাগতেছে না, তুমি বুঝো না কেন? আমি তোমাকে ডেকে আনছি এই জন্যই তো, প্লিজ।
হুম।